রাসূলে পাকের আদর্শ হলো, আমার নবীর ফাহেশ মুতাফাহেশ ছিলেন না। কোন দিন নবীজির মুখ দিয়ে এক লাইন ফাহেশা কথা, কোন ধরনের অশ্লীল শব্দ বের হয়নি। নবী জীবনে কোনোদিন কাউকে গালি দেয় নাই, গালি জাতীয় শব্দ নবীজির মুখ দিয়ে বের হয় নাই। জবান মোবারক দিয়ে এক লাইন কটু কথা, গালি কথা, অশ্লীল কথা বলেন নাই। নবীজি বলার সময় একটা কথা বলতেন, লা ফখরা আনা আউয়ালু শাফিঈন আউয়ালু মুশাফফাইন ফি ইয়াউমিল কিয়ামা, লা ফখরা, আমি প্রথম সুপারিশকারী, সর্বপ্রথম আমার শাফাআত কবুল হবে, এটা আমার অহংকার নয়। আঁর নবীত্তে এনগরি এব্বেরে হারে লা ফখরা হন ফরে। আঁর নবীর ভুল ধরিবো দিল্লে হনো কি আছে না? নবীর হনো মুরব্বি আছে না আল্লাহ ছাড়া? তো আঁর নবীত্তে দুনিয়ার উম্মতরে হইবার সমত একবারে এনগরি আজেজি এনকেসারি গরি হন ফরে দে, আনা খাতামুন নাবিয়্যিন লা ফখরা, আনা সাইয়্যিদু উলদে আদম লা ফখরা, আমি আদমদের, আদম সন্তানের সর্দার, এটা আমার ফখর নয়। আমি প্রথম কবর থেকে উঠব, এটা আমার গৌরব নয়। আমি প্রথম জান্নাতের গেট খুলব, এটা আমার গৌরব নয়। আমি নবীদের সর্দার, এটা আমার গৌরব নয়। নিজেকে বারবার বলছেন, আঁই গৌরব গরি হইদ্দি ন, এ নাই তোরা জানাই দি। আমার নবী যা বলেছেন কোরআন না হলে হাদিস।